বন্ধুরে কই পাবো সখী গো।
গ্রাম বাংলার মাঠে ঘাটে নদী নালায় হৃদয় মননে যার সুর এখনো দোলা দিয়ে যায়, তিনি বাউল সম্রাট শাহ আবদুল করিম। এক সাধারণ কৃষক থেকে হয়ে উঠেছেন অসাধারণ এক সঙ্গীত সাধক। আজ আমরা জানব এই মহান আত্মার জীবন কথা, দর্শন ও উত্তরাধিকার সম্পর্কে। শাহ আবদুল করিম জন্মগ্রহণ করেন উনিশশো ষোলো সালের পনেরোই ফেব্রুয়ারি সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলার উজানধল গ্রামে। তার পরিবার ছিল দরিদ্র কৃষক পরিবার। অভাব অনটনের মাঝেই তার শৈশব কেটেছে, কিন্তু সেখানেই তার অন্তর্জগৎ তৈরি হচ্ছিল এক অন্যরকম পৃথিবীর জন্য। তিনি কখনো কোনো সঙ্গীত বিদ্যালয়ে যাননি, কিন্তু হৃদয়ে ছিল এক স্বর্গীয় সুর। মাত্র দশ বছর বয়সেই তিনি একতারা হাতে নিয়ে গান গাইতে শুরু করেন। শাহ আবদুল করিম ছোটবেলা থেকেই ফকির লালন শাহ, হাসন রাজা এবং বুদ্ধ শাহের গানে প্রভাবিত হন। ধর্ম, বর্ণ, জাত সবকিছু ছাপিয়ে মানুষের আত্মার কথা বলাই ছিল তার সঙ্গীতের মূল মর্ম। তিনি বলেন, ধর্ম মানে মন, মন ছাড়া ধর্ম নেই। গ্রাম্য গানে বাউল ছিল অবজ্ঞার বিষয়, কিন্তু করিম সাহেব তার গান দিয়ে তা মর্যাদার আসনে বসিয়েছেন। তিনি লিখেছেন প্রায় পনেরোশো গান। তার গানের বিষয়বস্তু ছিল প্রেম, মানবতা, সাম্য, আধ্যাত্মিকতা ও দার্শনিকতা। তার জীবনে ছিল নানান কষ্ট। তিনি কখনো একজন চাষি, কখনো শ্রমিক। দারিদ্রতাকে বাঁধতে পারেনি। দিনভর খেটে এসে রাতভর লিখেছেন গান। এমনও সময় গেছে যখন নিজের লেখা গান অন্যের নামে প্রচার হয়েছে, তবুও তিনি দুঃখ করেননি, কারণ তার গান ছিল মানুষের জন্য, খ্যাতির জন্য নয়। শাহ আবদুল করিমের গানে পাওয়া যায় সহজ ভাষার গভীরতা। তার প্রতিটি গান যেন দর্শনের জগতে এক একটি দরজা খুলে দেয়। যেমন, আমার গানেরে খুইলা দে তালা, দেখবি ভেতরে কি কথা বলা। তার গানগুলো কখনো প্রেমের, কখনো ভক্তির, আবার কখনো প্রতিবাদের কণ্ঠ। ধর্মান্ধতা, সাম্প্রদায়িকতা, বিভাজন সবকিছুর বিরুদ্ধেই ছিল তার স্পষ্ট অবস্থান। দীর্ঘদিন অবহেলিত থাকার পর দুই হাজার এক সালে তিনি বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক সম্মান একুশে পদক লাভ করেন। তার গান নতুন করে জনপ্রিয় হয় নগর বাউল জেমস, আয়ুষী ও বাংলা ব্যান্ড শিল্পীদের কণ্ঠে। ভ্রমর কইল গিয়া, গেলাস না তুই, মন পাখি, এই গানগুলো আজ কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। শাহ আবদুল করিমের জীবনে একজন বিশেষ মানুষ ছিলেন সরলা বালা, যিনি তার গানে সরলা নামে বারবার ফিরে এসেছেন। তার ভালোবাসা ছিল নির্মল, একেবারে ভক্তির মতো। তিনি বলতেন, সরলার ভালোবাসা ছাড়া আমার গান পূর্ণ হয় না। দুই হাজার নয় সালের বারোই সেপ্টেম্বর এই মহাজীবনের শেষ নিঃশ্বাস পড়ে।
কিন্তু তার গান, দর্শন ও প্রেম আজও বেঁচে আছে বাংলার প্রতিটি হৃদয়ে। শাহ আবদুল করিম নেই, কিন্তু তার কণ্ঠে, তার বাউলত্বে, তার সুরে আজও বাংলার আত্মা গান গায়। শাহ আবদুল করিম আমাদের শুধু গান দেননি, দিয়েছেন চিন্তার খোরাক, আত্মার জাগরণ। তিনি শেখান মানুষ হওয়াই বড় ধর্ম। প্রেম, শান্তি ও মানবতার ভেতরেই লুকিয়ে আছে ঈশ্বর। তার গান শুনুন, হৃদয়ে রাখুন আর নিজেকেই খুঁজে নিন এই সুরের ভেতরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান শাহ আবদুল করিমের কোন গান আপনাকে সবচেয়ে বেশি ছুঁয়ে গেছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন বাংলা মাটির এমন মহামানবদের গল্প আপনি মিস না করেন। ধন্যবাদ।